আহ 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 এইবার আমার এক্সপেরিমেন্ট করার পালা। আহ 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 হ্যাঁ, এটা হইলো অ্যান্টিভেনম, যেটা নাম আমি দিছি হইলো dihan অ্যান্টিভেনম, কারণ এটা আবিষ্কার করছি আমি। কিন্তু এটার একটা স্পেশাল গুণ আছে, যেটা হইলো এই ইনজেকশনটা একবার কারো মাঝে পুশ করার পরে তার দশ বছরের মধ্যেও যদি একশোটা সাপে কামড়ায় তারপরেও তার কিচ্ছু করতে পারবো না। দশ বছর অবধি এটার মেয়াদ থাকবো। যাই, আমাদের দেশে যে পরিমাণ ওই রাসেলস ভাইপারের সাপের উৎপাত বাইরে গেছে, এটা আমার বাইর করতে হইল। যাই যাই তাড়াতাড়ি যাই, যাতে রাসেলস ভাইপার কামড়াইছে তাতে যাই এটা পুশ করবো। যাই। রে কি করস?
আরে কি আর করবো, বাইরে যেরকম ভাবে সাপের উপদ্রব হইছে এর জন্য তো আমি বাসার বাইরে থেকে বেরিতেছি না।
ওই চল যাই, বাইরে যাই।
হ বাইরে যাবো, তোরে না কইলাম যে রাসেল ভাইয়ের ভয়ে আমি বাইরে যাই না।
আরে রাসেল ভাইপার কি করবো? এই দেখ, আমি একটা অ্যান্টিভেনম আবিষ্কার করছি, যেটা পুশ করার মাধ্যমে দশ বছরেও রাসেল ভাইপার গেল লিগা ওর বড় ওই ব্ল্যাক মাম্বা আছে না, ওটা কামড়াইলে কিছু হইব না। চল যাই।
এই তুই কি সায়েন্টিস্ট নাকি যে আবিষ্কার করবি?
আরে পাগল, সায়েন্টিস্ট না, কিন্তু তার থেকে বড়টা। চল যাই, এটা আমি আবিষ্কার করছি এবং কি এটা আমি আমার নিজের মধ্যে প্রয়োগও করছি।
হুম
আমার এবার কামড়াইছিল, তারপরে এটা আমি পুশ করছি, সাথে সাথেই ওই বিষটা গায়েব হয়ে গেছে গা।
হ্যাঁ ওই আমার তো তোর উপরে বিশ্বাস হইতেছে না, তুই কি আবার কোন বিষ পিস বানাইছস?
ঠিক আছে, তাহলে তোর দেখাই যাই।
হ্যাঁ না না আমার কোনো কিছু দেখা লাগবে না, আমি এসব নিব না।
খারাপ
আরে তুই কি করতেছস? দেখ আমি তোরে বললাম আমি নিব না, আমার বাইরে যাওয়ার দরকার নাই। হ্যাঁ আরে আরে না, আরে আমার হাত ছাড় না।
দে। আরে হ্যাঁ চল যাই। তোর এটা দিলাম কারণ এটা দেওয়ার পরে তোরা দশ বছরের মধ্যেও আর সাপে কামড়ালে কিচ্ছু হইব না। তুই চল আমার লাগে, আয়।
সত্যি?
হ্যাঁ আয় তুই আমার লাগে আয়।
আহ শান্তি, আহ তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। আ আ আ ও আ সাপ, ও পাশার মধ্যে কেমন মারছে আমার। সাপ সাপ, আ সাপ সাপ,
আরে আরে এই কি হয়েছে তোমার? হ্যাঁ
আমার পাশার মধ্যে সাপে কামড় দিছে।
এই কেমনে?
ওইখানে পায়খানা করবার নিছিলাম।
আমি জানতাম তুমি এই কামই করবা।
এইটা মানে রাসেল ভাইপার, আমি ওরে বাঁচব না।
বাস নাই না তো ঠিকই আছে। তুমি গেলে জঙ্গলে যায় পায়খানা করতে নিছিলা, বাড়িতে বাথরুম নাই? হ্যাঁ বাথরুম থাকলে গেলে জঙ্গলে তুমি পায়খানা করো, তোমার এই স্বভাবটা গেল না। দেখ গিয়া আমাদের যদি যাই এখন তো কিছু করতে হইব। হতে দাও এনে।
কি করবা?
আরে দাও
হ্যাঁ আই যাচ্ছি।
ধরছে।
আহ আরে চলে গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে,
আল্লাহ গো, এদিকে তো মানুষের উপকার করেন না কেন?
এই আমরা তোমার উপকার করলাম, এমন ইনজেকশন দিছি যেটা দিলে দশ বছরের মধ্যে সাপে কামড়াইলে তোমার কিছু হবে না, কিন্তু তুমি শেষ সন্ধ্যা আমাকে পাত দিলাম।
সে কি গন্ধ রে।
আহ সাপে যে কামড় দিছে ওটার বিষ তো না, তুমি এমন ইনজেকশন দিছা উচ্চ কি চইলা বইলা ছাড়িয়ে গেল গা।
আরে এটা হলো একটা অ্যান্টিভেনম, ঠিক আছে, dihan অ্যান্টিভেনম, যেটা ইনজেকশন দিলে দশ বছরের মধ্যে সাপে কামড়াইলে কিছু হবে না, বাস পা মানে একশো পার্সেন্ট।
পাঁচ মতো আয় হায় পাশা ফুলে গেল গা। যাই আমি।
হ্যাঁ যাও।
আহ ওরে
ওই ওই জঙ্গলে যাওয়া ঠিক না, বুঝছিস কি? ওই জঙ্গল টঙ্গল দিয়াই মনে করছে সাপ টাপ থাকে, মানুষ তো মনে করছে জঙ্গলে পোষা পায়খানা করতে যায়, ওগুলো করা ঠিক না। চল যাই।
আহ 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 দাদা ওই পায়খানা করবার যে সাপে কামড় দিছে রাসেল ভাইপার
এই কি হয়েছে রে জিরজির? হ্যাঁ, কোন কোন কোনে গেছিলি? কোনে পায়খানা করবো গেছিলি?
জঙ্গলে জঙ্গলে এই যে পাশার মধ্যে।
হ্যাঁ জঙ্গলে?
আহ ও
হ্যাঁ হ্যাঁ, তুই জঙ্গলে গেছিস কে? তোকে তো বাসাই ভালো বাথরুম আছে।
দাদা আমার ভালো পায়খানা পাত্র হয় না, ওই জঙ্গলে করে অবস্থা উনি সাধ্যের মতো করা হারি।
হ্যাঁ কে শান্তি হয়েছে না? দিছে আন ঠাস করে মাইরে, ভালো হয়েছে না?
আহ না দাদা আর যাম না, এই যে কানে তুললাম আর জবদার যাম না দাদা।
আরো যাবি? হ্যাঁ যা, বাচ্চা জায়গা যাই রেস্ট নে গা।
ও ও দাদা।
হায় হায় রে, সাপে কামড়াইছে রে।
কি ব্যাপার, তোমার কি হয়েছে? হ্যাঁ সাপ, বুঝতে পারছি, এই মেয়েটার ইনজেকশন দিয়ে দিতে হইব। দেখি একটু হাতটা দাও তো, তুমি কান্না করো না। হ্যাঁ যাক ভালো হয়েছে, এখন আর কিচ্ছু হইব না। তোমার বাসা কোন জায়গায়? ওইদিকে। ঠিক আছে চলো যাই, আর বাড়িতে দিয়ে আসি, চলো। এই যে কাকা, এই যে, আসসালামু আলাইকুম কাকা, আমি একটা এই যে অ্যান্টিভেনম আবিষ্কার করছি, যেটার মাধ্যমে আপনারা যদি আমি এই অ্যান্টিভেনমটা আপনার শরীরে পুশ করি, তাহলে সাপ মানে সাপে দশ বছরের মধ্যে যে কোনো সাপে কামড়াইলেও আপনার কিছু হবো না।
ওয়ালাইকুম সালাম। তুই অ্যান্টিভেনম বানাইছস সাপে কামড়ানোর ওষুধ?
হ্যাঁ হ্যাঁ।
এই তুই পাগল হইছস না আমারে পাগল পাইছস?
আরে দূর কাকা, তুমি একবার দিয়ে দেখো।
আচ্ছা তোর এই সব দিয়ে হাই রাখি সাপে কামড় দেওয়ার আগেই মরে জমকা। যা সব।
আরে কাকা, আরে খারাপ পরে কিন্তু বস্তাবা, তারপরে দেখো না, দেখো সাবধানে দেখো, বুঝলা না তো? হ্যাঁ পরে তো আমারই লাগবো যত সব।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। আমার সাপে কামড় দিছে।
সাপ?
আমার আপুরে বাঁচাও, আমার আপুর সাপে কামড় দিছে।
হ্যাঁ এই এই কি হইছে?
কেন কোনে আছো?
হ্যাঁ ও সাপে কামড় দিছে, ঠিক আছে দাঁড়া, ধর। হ্যাঁ হ্যাঁ ওর ধর, দেখবি ওই আমি ভালো হয়ে যাবো।
আমার সাপে কামড় দিছে।
এই হ্যাঁ তোর আর কোনো চিন্তা নাই, আমি তোর এই ভ্যাকসিনটা দিয়ে দিছি, তোর এখন দশ বছরের মধ্যেও যে কোনো সাপে কামড়াইলে তোর কিচ্ছু হইব না।
তুই সত্যি কইতাছস? হ্যাঁ, তার মানে আমার সাপে কামড় দিলে আর কিছু হইব না?
না, এটা আমার আবিষ্কার, তোর কিচ্ছু হইব না।
আমার সাপে কামড় দিছে তাই না? দেখ এখন আমি সাপের কামড় মারমু।
আরে তুই কি পাগল হয়ে গেলি নাকি?
আরে পাগল আর কি আছে? হ্যাঁ, সাপের কত বড় সাহস, ও আমারে কামড় মারছে। এখন দেখ সাপের আমি কামড় মারমু।
এই তো যাবি কই? হ্যাঁ যাবি কই? এই যে ধরছি, এখন দেখি কেমনে যাস তুই। আহ! হ্যাঁ দেখ তুই এবার শেষ, আমারে কামড় দিছিলি না, দেখ তোর খেল খতম। সাহস কত বড়, আমারে কামড় দেয় না। যাক dihan ভালো একটা কাজ করছে, এখন থেকে সব যে জায়গায় দেখবো কামড় মাইরা একদম খেয়ে ফেলাম।
এই ও কি পাগল হয়ে গেল নাকি? এই কি হয়েছে, তুই কি করলি?
কি করলাম মানে? আমি তোরা কইলাম সাপেরে কামড় দিমু, একবার সিরা ফাইরা হালাইছি।
হ্যাঁ ওই তাহলে তো ভালো হয়েছে, এটা দিয়ে আর সাপেরও কামড় দিলে কিছু হবো না।
আরে হ তুই কইলি না, তার জন্য তো বুদ্ধিটা আমার মাথায় আইছে। এখন থেকে যে জায়গায় আমি সাপ দেখমু পাড়াতে দইরে এভাবে করে নিয়ে কামড় দিয়ে সিরা ফেলামু।
হ্যাঁ
এই ওই জঙ্গলে একটা সাপ না, এই রাসেল ভাইপার, রাসেল ভাইপার, এই তাড়াতাড়ি গেলাম আমি আর সিরমু।
আরে আরে যাই গিয়া, ভালো হয়েছে, আমার ভ্যাকসিনটা কাজে খাটছে।
ওরে বাবা রে, বাইরে লাগছে রে, সাপে কামড় মারছে গো। ওরে বাবা, বাবা রে, উ উ ই ই ইয়া, কি হইছে?
এই কাকা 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 কাকা, কি হয়েছে কি হয়েছে?
সাপে কামড় দিছে।
হ্যাঁ সাপে কামড় দিছে?
এই যে দেখ।
কারণ কারণ কারণ
আরে কি দাস, তোর এই ইনজেকশন দিয়ে কি আবার কোনো কাম হবে নাকি?
আরে কাম হবো কাম হবো। এই দেখো একটু অনুভব করার চেষ্টা করো, দেখো তোমার বিষটা একা গায়েব হয়ে যাবো গা। সারা দাও সারা দাও, কিছু হবো না।
ব্যথা মনে হয় আগের চেয়ে একটু কমতাছে।
আরে সাথে সাথে কমে যাবো গা। হ্যাঁ কি কেমন?
হ্যাঁ, এই ব্যথা তো কমে গেছে।
হ্যাঁ এই ওষুধে দশ বছরেও তোমার কিচ্ছু হবো না সাপে কামড়াইলে।
এই তুই এটা পাইলি কেমনে?
আরে পাইলাম কোনে মানে, আমি স্বপ্নে এটা আবিষ্কার করতে দেখছি, কি কি দিয়ে আবিষ্কার করে এটা আমি স্বপ্নে দেখছি, পরে বাস্তবে এটা আবিষ্কার করছি, তাই পরে প্রয়োগ করছি, সব ঠিকঠাক।
কি তুই আবিষ্কার করছস? তাই তো তুই বিজ্ঞানী হয়ে গেছিস গা।
হ্যাঁ হ্যাঁ হুম
তোর এই ওষুধ তুই মেলা টাকা বেচতে পারবি।
হ্যাঁ ভালো বুদ্ধি দিছ।
ওই
এটা আমি কাকা, এ কাকা কি হলো তোমার? এ কাকা কাকা, হ্যাঁ হ্যালো কি হলো? তার মানে আমার অ্যান্টিভেনম কি কাজ করলো না? এটা কি তাহলে আমার অ্যান্টিভেনমের লাগিয়ে অজ্ঞান হয়ে গেল নাকি মরে গেল আল্লাহ জানে। সর্বনাশ হয়েছে। এটা তো তাহলে আমি কারো কাছে প্রচার করতে পারবো না, এটা তো আমি বিক্রি করতে পারবো না। আমি চাইছিলাম হ্যাঁ আমার তো জেলে ধরে নিয়ে যাবো, পুলিশে ধরে আমার আটকে রাখবো, তাহলে কেমন হবো? আল্লাহ এটা কি হয়ে গেল গা? হ্যাঁ আল্লাহ গো, আমার বাঁচাও আল্লাহ। চাচা, হে চাচা কথা কও, হে চাচা। ইস কি করি বুঝতে পারছি। তোর মারা হ্যাঁ নিয়ে আমার জেল খাটার লাগবো। মরছে মরছে ওরে। হ্যাঁ চাচা, আপনি বাইসা আছেন? উড়েন উড়েন উড়েন।
আমি কি বাইসা আছি?
হ্যাঁ আপনি তো বাইসা আছেন, আপনি এরকম অজ্ঞান হয়ে গেছিলেন কাকে?
এটা তো আমিও বুঝলাম না।
হ্যাঁ এই আপনি দেখেন তো আপনার শরীরে বিষ টিস আছে নাকি?
অজ্ঞানে এই আমার না আগে জানি কেমন গার ব্যথা করতো, গার ব্যথা না ভালো হয়ে গেছে রে।
এ বিষ নাই?
হ্যাঁ না, শরীরে কোনো বিষও নাই একবারে।
ও কি যাক ভালো হয়েছে। আমি ভাবছি এই এনডি নামে একটা ফ্যাক্টরি খুলবো আর আমি কোটি কোটি টাকা ইনকাম করব। কাকা যাই আমি তাহলে গেলাম।
যা যা, এ আমিও বাড়ির দিকে যাই। উরে রে।
সর্দার, একটা খবর আছিল।
কি খবর?
খবর হইলো আমার গ্রামে dihan নামের একটা পোলা আছে, ওই পোলার কাছে সাপের একটা অ্যান্টিভেনম আছে। ওটা যদি একবার যদি দেওয়া যায়, আগামী দশ বছরের মধ্যে সাপের যত কামড় দিক কিচ্ছু হবো না।
কি বলিস তুই এত বড় কথা? হ্যাঁ, যদি এই ইঞ্জেকশন যদি আমাকে হাতে আসে বুঝছো, আমি তো কোটি কোটি টাকা কামাবো। ও যেখানে থাকুক, যেভাবে হোক আর ধরে নিয়ে আসবি আমার কাছে।
ঠিক আছে সর্দার, আপনিও চিন্তা করেন না, আমরা যা ধরে নেবো। সোহাগ চল।
যা এখনই ধরে নিয়ে আসবি। হ্যাঁ, আমি টাকায় টাকায় আমি কোটিপতি হয়ে যাবো গা। একবার খালি ওই অ্যান্টিবায়োটিকটা আমার কাছে আসা নই, তারপর আমি কোটি কোটি টাকার মালিক হবো।
জানোস dihan, আমি না একটা কথা ভাবতাছি, এই যে তুই এত কষ্ট করে এই অ্যান্টিভেনমটা বানাইছস, এটা যদি কোনো খারাপ মানুষের হাতে পড়ে তাহলে তো সেই লোকটা এটার অপব্যবহার করব।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু কি করবো ক, এটা তো আমি বানাইছি ভালো কাজের জন্যই।
হুম, আচ্ছা dihan, তোর এটা তুই আবার শরীরে লাগায় দেখ তো কি হয়।
আবার লাগামো?
হুম,
আচ্ছা ঠিক আছে দাঁড়া, নে তো।
উফ,
কি রে, কিছু বুঝতে পারতাছস?
না এখনো তো কিছু বুঝতাছি না।
আচ্ছা বাদ দে, দুইবার লাগাইছস তারই ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছিস। আচ্ছা আমি ভাবতাছি
কি রে, কি হইতাছে?
এমন লাগতেছে কেন আমার?
খারাপ লাগতেছে নাকি?
হ্যাঁ আমার খারাপ লাগতেছে, আমার জানি কেমন গরম লাগতেছে। আমার মনে হইতেছে আমার ভিতরে রক্ত কেমন জানি টকবক করে ফুটতাছে, আমার সহ্য হইতেছে না।
কি রে dihan, তোর এসব কি হইতাছে? তোর কি খারাপ লাগতেছে নাকি?
আমার খুব খারাপ লাগতেছে।
এই তো dihan, আয় এদিকে আয়, আয় সর আয়। তোর কাছে যদি অ্যান্টিভেনমটা যাচ্ছে না ওটা দে।
এই এম তো দিন গেলি গা
দিবি না মানে? ভালোই ভালো তাড়াতাড়ি দে।
স্যার আমার আবিষ্কার জিনিস আমি গেলি ধরে দিব।
আই সোহাগ, অত কিছু নাই, এই যে ওরাতে এই দেখ মুড়ের ভিতরে। হ্যাঁ আয়
না না, আমার হাতে কিছুই নাই।
আরে এই দে, কি
ধর,
আরে
করতেছিস? হ্যাঁ আমার এটা দিতে না।
আরে
হ্যাঁ আরে
dihan,
আহ আইছি। ওই হ্যাঁ
ওই হ্যাঁ এ কি ব্যাপার?
dihan, এটা কি হলো?
এই
তুই সাপের মধ্যে ওদের সবুজ দিলি আর ওরা এমন করতেছে। আরে এগুলো কি হইতাছে?
এই তাড়াতাড়ি চল, সত্যি চল।
সদরের কাছে যাবো, চল।
এই চলতে যাই একটু।
শোন, দিহানের মাও নাই, আর dihan তোরে চাচি ডাকে না, সবচেয়ে বেশি ভালোবাসে তরে, এই কারণেই তোরা এনে বাইন্দা রাখছি, বুঝছো? ওই অ্যান্টিবায়োটিকটা আমার কাছে দিব, তোকে সসম্মান মতো ছাইরা দিব। আর অ্যান্টিবায়োটিক দিব না, তোকে সাপের সবল দামের হালামু। এই যাও বাচ্চাদের গলার টিভিতে মেরে হালামু।
না না না, আমার বাচ্চার কোনো ক্ষতি করো না, ওরে ছেড়ে দাও। যা করা লাগে তুমি আমার ক্ষতি করো, আমার মাইরা ফেলো, আমার বাচ্চারে কিছু বলো না।
তোকে কে রে মেরে ভালাম না আমার।
সর্দার, হ্যাঁ dihan আমাকে সবল মেরেছে।
হ্যাঁ সবল মেরে দিছে, ও কি সাপ হইছে?
হ হ, ওই সাপ হয়ে গেছে গা।
ও সাপ হয়ে গেছে। রাস্তা দে, রাস্তা দে, আমি গলার মধ্যে ধরে ফেলবো।
এই তো।
শোন, তুই যদি আপোষে ধরা না দেস তোর বুইনে রে এই গলায় টিভিতে মেরে হবো। এখনো ক, তুই আপোষে ধরা দিবি?
না না, দীপ্তি কিছু করো না। dihan তুই কিছু একটা কর।
ঠিক আছে চাচি, আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি।
dihan না না, তুমি ওটা দিও না, ওটা দিলে ও সবার ক্ষতি করে ফেলাইবো।
চুপ, একটা কথা বলবি না। ওইটা আমার প্রয়োজন, ওটা আমার হাতে আসতেই হবে।
না dihan,
হুম না চাচি, ওটা আমার দিতেই হইব, আপনি চিন্তা করেন না, ও যা করা করুক, আপনি করে তো ছেড়ে দিব। এই নেন, এই জায়গায় রাখলাম।
না dihan, dihan না, dihan.
যাক তাহলে শেষ হয়ে গেছে। আর আমার এই অ্যান্টিভেনমটা অনেক কাজ করতেছে, আপনাদের কোনো ক্ষতি করে নাই তো?
না বাবা, আমার কোনো ক্ষতি হয় নাই। চলো এখানে এক মুহূর্ত দেরি করবো না, চলো আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।